অবশ্যই দেখে নিন বন্ধুরা, ষোলো হাজার টাকায় সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন, শোরুমে ভিজিট করুন, অনলাইনের বুকিং এর অপশন রয়েছে।
ষোলো হাজার টাকায় এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছে। যদি বিপ্লব ভাইয়ের ভিডিও দেখে কেউ অনলাইন বুকিং করে, আমি কথা দিচ্ছি পনেরো হাজার টাকা দিয়ে দেবো, সরাসরি পনেরো হাজার টাকা দিয়ে দেবো অতগুলো অফারের সাথে।
আচ্ছা, সরাসরি চমকে দেওয়া ব্যাপার বন্ধুরা, দেখে নাও টোয়েন্টি এইট থাউজেন্ডে
কত সুন্দর অফার, হাজার টাকা আঠাশ হাজার টাকা করে দেবো। ফুল ট্যাঙ্ক তেল, গাড়ি দাদা কভার, চাবি, হেলমেট, কত চাইছেন ফ্রি অবশ্যই করে দেবো।
সম্পূর্ণ অথরাইজেশন ফ্রি বন্ধুরা, দেখে নিন ফুল ট্যাঙ্ক তেলের সাথে।
হিসাব করে দিলে দাদা পাঁচ হাজার ছ হাজার টাকা করে অফার থাকছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
ফুল ট্যাঙ্ক তেলও করে দেবো, গাড়ি দাদা কভার করে দেবো, হেলমেট, চাবি রিং, অত রাইস ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা,
আবার কি করবো একদম দাদা বাইশ হাজার টাকায় গাড়ি, এত সুন্দর অফার দিয়ে দেবো আমি।
অথরাইজেশন ফ্রি। ওকে, দেখে নাও বন্ধুরা, এত সুন্দর সুন্দর একটা গাড়ি। আচ্ছা, কত আসবে?
কোনো কত করে দেবো? তিরিশ হাজার টাকা করে দেবো, তিরিশ হাজার টাকা করে দেবো দাদা।
তিরিশ। সঙ্গে
সঙ্গে চাবি রিং, গাড়ি দাদা কভার, হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল করে দেবো। আর কি করে দেবো?
আর কি হবে?
কত টাকা ফ্রি করে দেবো
অথরাইজেশন ফ্রি। আজকে সম্পূর্ণ মার্কেট কাঁপানোর জন্য আজকের আপনাদের সামনে আমি একটা কালেকশন নিয়ে চলে এসেছি, সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন একটা আপডেট কালেকশন। আজকের আমি আছি কোথায় সব থেকে প্রথম আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো, একবার বন্ধুদের দেখিয়ে দাও। আজকের আমি রয়েছি আপনাদের সামনে AS automobile. এই এস অটোমোবাইলের মধ্যে আজকের আপনাদের সামনে যে গাড়িগুলো প্রোভাইড করছে সম্পূর্ণ চিপ রেটের মধ্যে এবং যে দামগুলো রাখছে আপনারা জাস্ট একবার শুনুন, চমকে যাবেন। এবং তার মধ্যেও আপনারা গিফট পেয়ে যাচ্ছেন তেল, হেলমেট, চাবির রিং, গাড়ি ঢাকা দেওয়া কভার এবং সম্পূর্ণ গাড়ি যে কিনে নিয়ে যাবেন, রোডে চালাবেন, সম্পূর্ণ অথরাইজেশন ফ্রি। এখানে যে গাড়ি পেয়ে যাচ্ছেন ষোলো হাজার টাকা থেকে গাড়ি স্টার্ট হবে। আজকের আপনাদের যে কালেকশনগুলো দেখাবো, বন্ধুদের কালেকশনগুলো দেখে নিন। এখানে আপনারা R one five version two পেয়ে যাচ্ছেন, এখানে টু টোয়েন্টি পেয়ে যাচ্ছেন এবং এখানে Apache আর টি আর পেয়ে যাচ্ছেন, ফিনিক্স মডেল পেয়ে যাচ্ছেন। এখানে শেষ নয় বন্ধুদের, দেখিয়ে দাও লাইন দিয়ে গাড়ি রয়েছে। আজকের এখানে যে সুন্দর সুন্দর হেলমেটগুলো আজকের আপনাদের প্রোভাইড করবে সেইগুলো আজকের এখানে শো করিয়ে দেওয়া রয়েছে। এখানে দেখেই তো বুঝতেই পারছেন, মাত্র ষোলো হাজার টাকার গাড়ি কিনবেন, অথরাইজেশন ফ্রি পাবেন, হোম ডেলিভারি অপশন রয়েছে, এখান থেকে তেল পেয়ে যাচ্ছেন, হেলমেট পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ কালেকশনের সাথে আমি ভিতরেও দেখানোর চেষ্টা করবো। দাদা এখানে দেখিয়ে দাও, দাদা সরাসরি নিয়ে চলেছে সুন্দর সুন্দর কিরিং, দেখে নিন, খুব সুন্দর সুন্দর কিরিং এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এইগুলো প্রত্যেকটা গাড়ির সাথে আপনাদের গিফট দেওয়া হবে। আরো ভিতরে দেখিয়ে দিন যে কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দেবো। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন Duke one twenty five model, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এনএস, কালারটাকে দেখে নিন, এখানে রাইডার মডেল পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে দেখে নিন, এখানে সিটি মডেল পেয়ে যাচ্ছেন, L S one thirty five full সিটের সাথে এখানে বিক্রান্ত মডেল পেয়ে যাচ্ছেন, গ্লামার পেয়ে যাচ্ছেন, টু টোয়েন্টি থাকছে, তার সাথে টু হান্ড্রেড ফোর বি পেয়ে যাচ্ছেন। এখানে মাহিন্দ্রা সেঞ্চুরো, মাহিন্দ্রা সেঞ্চুরো যে দামটা আজকের আপনাদের দেবে, ওয়ান সেলফে গাড়ি স্টার্ট, ইঞ্জিনে একটাও কাজ নেই, সে তেল ভরবেন চালাবেন, একদম হোলসেল দামে দেবে। তারপরে ওখানে আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডার এসপি শাইন মডেল। তো চলুন বন্ধুরা, ভিডিও আমি স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবার বলবো, চ্যানেলে যদি ফার্স্ট টাইম আপনারা ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. বন্ধুরা, মোটামুটি আজকের আপনাদের চমকানোর জন্য আর মার্কেট কাঁপানোর জন্য সরাসরি এস মডেলের এস অটোমোবাইলের তরফ থেকে দাদা চলেছে।
অটোমোবাইল।
দাদা, অনেকদিন পরে আবারও তুমি চলে এলে পুরো চমকানোর জন্য West Bengal, তো আজকের কিভাবে চমকে দেবে?
দাদা এমন চমকে দেওয়া দেবো দেবো বা বন্ধুরা পাগল হয়ে যাবে, মানে কি বলবো, মাথা খারাপ হয়ে যাবে।
আচ্ছা, পাগল হয়ে যাবে, এত দাম কমের মধ্যে ছাড়বে
এত দাম কম দেবো, মানে এরকম কম দেবো, মানে কি বলবো, ইন্ডিয়ার ভিতরে কোনো শোরুমে পাবে না এত কম দাম।
পাক্কা?
অবশ্যই দাদা।
দাদা শুধু যে কম দিচ্ছ তার মানে এই নয় তো যে গাড়ির পেপারস ঠিক নেই,
পেপার ছাড়া কোনো গাড়ি কেনাও হয় না, বিক্রিও করা হয় না।
এনওসি নেই গাড়ির, এরকম ব্যাপার না তো?
সমস্ত গাড়ির পেপার কমপ্লিট দাদা, কোনো কথাই হবে না, কোনো কথাই হবে না।
পেপার কমপ্লিট, নাম ট্রান্সফার কতদিনের মধ্যে করে দিচ্ছ?
নাম ট্রান্সফার করতে চাইলে নাম ট্রান্সফার করে দেবো, অথরাইজ করলে অথরাইজ করে দেবো, যেটা বলবে করে দেবো বন্ধু, যেটা বলবে কোনো অসুবিধা নেই দাদা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কোনো চাপ নেই। ফাইন্যান্সের ব্যবস্থাটা শুধু এখন নেই, পরে হয়ে যাবে।
ফাইন্যান্সের ব্যবস্থা করবো খুব তাড়াতাড়ি, আমি কথা দিয়েছিলাম আগের ভিডিও, এখনো বলছি ফাইন্যান্সের ব্যবস্থা খুব তাড়াতাড়ি করবো আমি, এমনকি কাছাকাছি হয়ে এসছে, সম্পূর্ণ মানে হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থেকে হ্যাঁ সব থেকে কম দামে কত টাকার মধ্যে গাড়ি প্রোভাইড করতে পারবে?
পনেরো হাজার টাকায় গাড়ি দেবো, পনেরো হাজার পনেরো হাজার টাকা দাদা।
পনেরো হাজার টাকায়। আচ্ছা দাদা চলো গাড়ি দেখাবো।
একটা সাইকেলের দাম এখন কত, আড়াই হাজার সাত হাজার টাকা সাইকেলের দাম, পনেরো হাজার টাকা বাইক দেবো।
আচ্ছা দাদা চলো এবার আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা দিয়ে দাও আর তারপরে গাড়িগুলো দেখাই, দেখি তুমি চমকাতে পারো কিনা।
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, শিয়ালদায় আসবে, শিয়ালদায় এসে লক্ষ্মীকান্তপুর নামখানা কাকদ্বীপ লোকাল, আমাদের এদিকে তিনটে লোকাল ছাড়ে, যে কোনো একটা লোকাল ধরে জয়নগর, যে বিখ্যাত মহা জয়নগর নামতে হবে, জয়নগরে নেমে আমাদেরকে কল করবে, সমস্ত ব্যবস্থা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে, তারপর তো নাম্বার রয়েছে, সবকিছু গাইড করে নিচ্ছ।
একদম একদম কোনো অসুবিধা
তো চলো দাদা এখন বন্ধুদের পুরো সরাসরি গিয়ে চমকে দেবো, গাড়ি দেখাবে, চমকাবে তো?
এক অবশ্যই দাদা, চমকে মানে চমকে দেবো।
চলো প্রথম মডেল দাদা, এখানে আমরা ডিসকভার একটা দেখতে পাচ্ছি, হান্ড্রেড মডেল।
ডিসকভার হান্ড্রেড সিসি গাড়ি, সেলফ রেডি গাড়ি, সমস্ত গাড়ি সেলফ আছে, সেলফ ছাড়া সেলফ ছাড়া কোনো গাড়ি নেই এখানে।
দাদা এটা কি সেলফ রেডি গাড়ি? আর যদি না সেলফ রেডি থাকে? আচ্ছা
সেলফ রেডি যদি না থাকে অ্যাকাউন্টে ইনকেস সেলফ রেডি করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, তো প্রথম মডেলটা বন্ধুদের দেখিয়ে দেবো, মডেলটাকে দেখে নাও, ডিসকভার মডেল রয়েছে এখানে।
একদম একদম হেভি করে দেখিয়ে দাও, সমস্ত দিক থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দাও।
আচ্ছা এই সুন্দর সুন্দর গাড়ির কি রিং গুলো আপনাদের গিফট করছে, এখানে হেলমেট গুলো দেখছেন।
চাবি রিং থেকে শুরু করে হেলমেট থেকে শুরু করে গাড়ি ঢাকা দেওয়া কভার, ফুল ট্যাঙ্ক তেল, সমস্ত অফার আজকের অফারে বন্যা হয়ে দেবে।
আচ্ছা প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল দেবে।
প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল করে দেবো, অথরাইজেশন ফ্রিতে করে দেবো একদম, মানে যে যা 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 বলেছি ভিডিও দেখাবে, মিলিয়ে এনে চলে যাবে, কোনো কথা হবে না দাদা।
আচ্ছা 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 দাদা এই যে মডেলটা আমি বন্ধুদের দেখাচ্ছি, এটা ডিসকভার মডেল রয়েছে, এটার papers all genuine complete.
All complete আছে দাদা, অল কমপ্লিট।
আচ্ছা বলো এবার চমকে দাও, এই মডেলটা কোন সালের আর তুমি কি দামে রাখতে চলেছো?
এই মডেলটা দু হাজার সতেরো শেষের গাড়ি আছে, এটা সরাসরি করে দেবো দাদা বাইশ হাজার টাকা, সরাসরি বাইশ হাজার টাকা করে দেবো,
আচ্ছা সরাসরি বাইশ, পেপার জেনুইন পেয়ে যাচ্ছে, গাড়ি কোনো কাজ নেই।
কোনো কাজ নেই দাদা, কাজ থাকলে দু হাজার টাকা করে ডিসকাউন্ট হয়ে যাবে, দু হাজার টাকা করে একটা করে কাজ দেখাবো, দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, কোনো কথা হবে না।
আচ্ছা দু হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা দেখে নিন বন্ধুরা, এত সুন্দর একখানা গাড়ি, তাহলে twenty two thousand final.
full Tank তেলও করে দেবো, গাড়ি দেওয়া কভার করে দেবো, হেলমেট, চাবি দিন, অথরাইজেশন ফ্রি দেবো, আবার কি করবো একদম দাদা।
আচ্ছা আচ্ছা অথরাইজেশন ফ্রি। ওকে দেখে নাও বন্ধুরা, এত সুন্দর সুন্দর একটা গাড়ি।
বাইশ হাজার টাকায় গাড়ি, এত সুন্দর অফার দিয়ে দেবো আমি, কোনো কথা হবে না।
আচ্ছা দাদা এবারে চমকানো গাড়ি আরেকটা কোনটা দেখাচ্ছ বলো?
এবারে দাদা দেখাবো তোমার Tvs ফিনিক্স দেখাবো দাদা, Tvs ফনিক্স
আচ্ছা চলো ফিনিক্স আপনাদের দেখাবো, Phoenix one twenty five model, গাড়িটাকে দেখে নিন।
ভালো করে বন্ধুদেরকে দেখিয়ে দাও, শুধু সেলফ রেডি, সমস্ত গাড়ি সেলফ রেডি, একদম
দাদা এটা কি সেলফ রেডি গাড়ি? সেলফ রেডি। আচ্ছা ব্যাটারি ইঞ্জিন একদম পুরো ঠিকঠাক।
একদম জেনুইন একদম দাদা, কোনো কথাই হবে না, সমস্ত দিক থেকে একদম জেনুইন আছে,
আচ্ছা ওকে ওকে, ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন, টায়ার কন্ডিশন সবকিছু।
কাগজের দিক থেকে, গাড়ির দিক থেকে, কোন দিক থেকে দেখবে AS Automobile মানে সব একদম কমপ্লিট থাকবে, কোনো কথা হবে না,
আচ্ছা তাহলে সরাসরি আপনাদের আসতে হবে AS Automobile ব্যানারটাকে দেখে নিন। আর প্রত্যেকটা গাড়ি এখানে যা যা রয়েছে আপনারা একবার শোরুমে এসে ভিজিট করে গাড়িটা টেস্ট ড্রাইভ নিন, আগে টেস্ট ড্রাইভ তারপরে গাড়ি, তাই তো?
একদম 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 দাদা একদম।
ওকে দাদা, এই ফিনিক্স মডেলটা আজকে চমকানো দাম কি রাখতে চলেছো?
এটা ষোলোর গাড়ি আছে দাদা, এটা সরাসরি করে দেবো কত?
ওকে, কত?
সরাসরি করে দেবো আঠাশ হাজার টাকা করে দেবো, মাত্র আঠাশ হাজার টাকা ষোলোর গাড়ি পেয়ে যাচ্ছে দাদা, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায়। সঙ্গে কি কি থাকছে?
সঙ্গে গিফট তো অবশ্যই থাকবে, হেলমেট, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়া কভার, অত লাইসেন্স ফ্রি থাকবে, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, Full tank petrol থাকবে।
আচ্ছা, অথরাইজেশন ফ্রি। আচ্ছা, full tank petrol. ওকে, দেখে নিন বন্ধুরা ফিনিক্স
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা কমানো হয় না দাদা AS automobile.
একদম।
জেনুইন দামের সাথে দাম আবার ডিসকাউন্ট হয়।
ওকে, তাহলে হ্যাঁ,
অনলাইন যদি কেউ বুকিং করে দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পুরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ছাব্বিশ হাজার টাকা করে দাও।
আচ্ছা, কত আসছে? কত আসছে? ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা অতগুলো অফারের সাথে Tvs ফনি পেয়ে যাচ্ছে দাদা।
দেখে নিন বন্ধুরা, গাড়ির কন্ডিশনটাকে দেখে নিন, ফ্রেশ মডেল।
ভালো করে দেখিয়ে দাও দাদা, কন্ডিশনটা শুধু দেখিয়ে দাও। হাতে সেল মারবে, গাড়ি চালাবে, কোনো কথা হবে না। ফুল ট্যাঙ্ক তেল করে দিচ্ছি, কোনো কথা হবে না একদম।
ওকে ওকে দাদা, নেক্সট মডেল দেখে নেবো।
সমস্ত দিক থেকে মাহিন্দ্রা সেঞ্চুরি আছে দাদা একদম।
নেক্সট মডেল কি দেখাচ্ছ বলো? চলো মাহিন্দ্রা সেঞ্চুরো। আজকে তোমাদের প্রত্যেকটা গাড়ি চমকানো দামের মধ্যে আপনাদের দেখাবো মাহিন্দ্রা সেঞ্চুরো মডেলটাকে একবার দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ, অল জেনুইন পেপারের সাথে। মডেলটাকে দেখে নিন, আমি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখে নিন কালার পেন্ট সবকিছু আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করবো।
শুধু বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও,
গাড়িটাকে দেখে নিন।
নিক আর না নিক দেখাটা ফ্রি দাদা।
অবশ্যই অবশ্যই একবার,
যদি কোনো বন্ধুরা এসে অনলাইন বুকিং করেছে, গাড়ি নিতে পারছে না, গাড়ি পছন্দ হচ্ছে না, কোনো গাড়ি পছন্দ হচ্ছে না, যে গাড়ি নেবো না দাদা, টাকা রিটার্ন দিয়ে দেবো, কোনো কথা হবে না, টাকা রিটার্ন দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টাকা রিটার্ন। অনলাইনে অনলাইনে বুকিং করার পরে যদি কারোর গাড়ি এসে না পছন্দ হয়, একটা টাকা মাইনাস হবে না, টাকা রিটার্ন।
একটা টাকা মাইনাস হবে না, টাকা রিটার্ন দিয়ে দেবো। এমনকি খাওয়া দাওয়া ফ্রি তো করে দেবো, বন্ধুদের সাথে মানে ভালো ব্যবহার এত সুন্দর হবে মানে ভাবতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে সেঞ্চুরো মডেলটা ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, মডেলটাকে দেখে নিন, মাহিন্দ্রা সেঞ্চুরো মডেল।
সমস্ত দিক থেকে
দাদা এই গাড়িটার কন্ডিশন কি আছে?
এই গাড়িটার কন্ডিশন একদম গুড কন্ডিশন আছে দাদা, কোনো কথা হবে না।
ওকে,
আর এর দামের সাথে খেলতে হবে দাদা, দামের সাথে খেলা হবে আজকে, সমস্ত গাড়ি দামের সাথে খেলা হবে।
আচ্ছা, দামের সাথে খেলবে তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বলো তো আজকে চমকে দাও তো দামটা ডিটেলসটা দিয়ে।
এক হাজার দু হাজার তিন হাজার টাকা লাভে সমস্ত গাড়ি আমি দিয়ে দেবো, কথা দিচ্ছি আমি। আজকের দু হাজার পনেরোর গাড়ি, তেরোর গাড়ি দাদা, আজকের মাহিন্দ্রা সেঞ্চুরি কত করে দেবো?
আচ্ছা, কত আসবে?
সরাসরি করে দেবো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা করে দেবো, পাঁচ হাজার টাকা অফার থাকছে গাড়িটা।
ষোলো হাজার টাকা সেলফ রেডি গাড়ি, পাঁচ হাজার টাকা গিফট
হিসেব মতো গাড়ি এগারো হাজার টাকা দাম হচ্ছে দাদা।
হিসাব মতো,
চাবি ঋণ, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, ফুল ট্যাঙ্ক তেল, অথরাইজেশন ফ্রি।
হেলমেট, কভার, তেল, অথরাইজেশন ফ্রি।
আর কি দেবো দাদা বলো, আর কি দেবো?
অবশ্যই অবশ্যই দেখে নিন বন্ধুরা, ষোলো হাজার টাকায় সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন, শোরুমে ভিজিট করুন, অনলাইনের বুকিং এর অপশন রয়েছে।
ষোলো হাজার টাকায় এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছে। যদি বিপ্লব ভাইয়ের ভিডিও দেখে কেউ অনলাইন বুকিং করে, আমি কথা দিচ্ছি পনেরো হাজার টাকা দিয়ে দেবো, সরাসরি পনেরো হাজার টাকা দিয়ে দেবো অতগুলো অফারের সাথে, অত সুন্দর অফারের সাথে।
আচ্ছা, সরাসরি চমকে দেওয়া ব্যাপার বন্ধুরা, দেখে নাও মাহিন্দ্রা সেঞ্চুরো মাত্র পনেরো হাজার টাকা। দেখে নিন, আমি ব্যানারটাকে একবার দেখাচ্ছি, আপনারা দেখে নিন।
শুধু আসতে হবে কোথায় দাদা? এস অটোমোবাইলে আসতে হবে।
অবশ্যই
নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ফোন করে অবশ্যই করে অনলাইন বুকিং করে দিই, কারণ গাড়ি দাদা এত সুন্দর অফার দেবো, সমস্ত গাড়ি কোনোদিন মানে কেউ দিতে পারবে না, এত সুন্দর অফার দেবো আমি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। দাদা নেক্সট মডেল,
নেক্সট মডেল কত?
কি গাড়ি?
এ তো বিক্রান্ত মডেল রয়েছে টুয়েলভ,
বাজাজ ভি ফিফটিন দাদা।
V fifteen model.
হ্যাঁ, বন্ধুদেরকে দেখিয়ে দেওয়া, শুধু Bullet চালাবে, Bullet এর মতো আওয়াজ আর Bullet এর মতো গাড়ি।
অবশ্যই অবশ্যই, গাড়িও তো ফ্রেশ, ভালো করে দেখানোর আমাদের চেষ্টা। দাদা চমকানো দাম পুরো রাখতে হবে, পারবে তো?
চমকানো মানে চমকে দেবো একদম দাদা। অন্য অন্য শোরুমে ছাড়া যদি না দশ হাজার টাকা কম হয় গাড়ি নিতে হবে না।
দেখে নিন বন্ধুরা। আচ্ছা
দশ হাজার টাকা অন্য শোরুম ছাড়া গাড়ির দাম কম হবে এই গাড়ি।
দাদা, এখানে গিফট তো খুব ভালো ভালো পেয়ে যাচ্ছে। ইঞ্জিনের একটা মোটামুটি হালকা ফুলকা গ্যারান্টি বা ওয়ারেন্টি যেটা চলে
ছ মাস ওয়ারেন্টি দাও, ছ মাস, ছ মাস ওয়ারেন্টি দিয়ে দাও, সমস্ত গাড়ি ছ মাস ওয়ারেন্টি দিয়ে দাও, ইঞ্জিনের কোনো কথা হবে না।
ছ মাস। আচ্ছা, ইঞ্জিনের ক্লাচ প্লেট ছাড়া।
ক্লাস ছাড়া ছ মাস ওয়ারেন্টি একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা গাড়ির কন্ডিশনটাকে আমি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। বাজাজ ভি ফিফটিন মডেল, দেখে নিন।
এই গাড়িটা দাদা, গাড়িটা এত সুন্দর কন্ডিশন কি বলে, গাড়িটা আমি নিজে চালাতাম, খুব ভালো লাগে দাদা একদম।
আচ্ছা,
মানে কি বলবো, Bullet যদি কেউ কিনতে চায় Bullet কিনতে হবে না, এই গাড়ি কিনতে পারে, এত সুন্দর গাড়ি দাদা।
এত সুন্দর ফিল আসবে।
হ্যাঁ, এই গাড়ি সতেরো গাড়ি আছে, সরাসরি কত করে দেবো?
আচ্ছা দাদা এবার বলো ডিটেলস, কত আসবে?
তিরিশ হাজার টাকা করে দেবো, তিরিশ হাজার টাকা করে দেবো দাদা।
তিরিশ। সঙ্গে
সঙ্গে চাবি রিং, গাড়ি ঢাকা কভার, হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল করে দেবো। আর কি করে দেবো?
আর কি হবে?
কত টাকা ফ্রি করে দেবো, ফ্রি করে দাও রোডে চালানোর জন্য দাদা।
অথরাইজেশন ফ্রি রোডে চালানোর জন্য। ওকে, দেখে নিন বন্ধুরা, এত সুন্দর একখানা মডেল সরাসরি তিরিশে, এত সুন্দর অফারের সাথে
এতগুলো অফারের সাথে এত সুন্দর গাড়ি শুধু দেখিয়ে দাও বন্ধুদেরকে, যা শুধু দেখিয়ে দাও ভালো করে।
দেখে নিন। ওকে,
আর যদি অনলাইন বুকিং করে তোমার ভিডিও দেখে কেউ অনলাইন বুকিং করে, কথা দিচ্ছে আঠাশ হাজার টাকা করে দেবো, একদম করে দেবো, কোনো কথা হবে না।
আচ্ছা, হ্যাঁ, টোয়েন্টি এইট থাউজেন্ড। দেখে নিন বন্ধুরা, টোয়েন্টি এইট থাউজেন্ড এই মডেলটা আপনারা ফাইনাল পেয়ে যাবেন।
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা কমানো হয় না দাদা এই অটোমোবাইল।
অবশ্যই
অবশ্যই করে দেখুক ভিডিওটা পুরো, দেখলে তবে বুঝতে পারবে।
অবশ্যই।
সমস্ত ভিডিও দেখুক, অন্য অন্য জনের ভিডিও দেখুক, আর আমার ভিডিওটা দেখুক, বিপ্লব ভাইয়ের চ্যানেল দেখে যদি কেউ আসে আঠাশ হাজার টাকা আমি করে দেবো, কথা দিচ্ছি করে দেবো আমি, একদম কোনো কথা হবে না।
ওকে দাদা, নেক্সট সুন্দর একটা Dio D X model,
Honda D X একদম দাদা দারুণ মডেল দাদা, বিএস সিক্স এর মডেল তো দু হাজার, দারুণ মডেল দাদা।
Honda D X দাদা, বিএস সিক্স এর তো, বিএস সিক্স এর মডেল। ওকে, দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
সুন্দর সুন্দর হেলমেট কোনো বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও।
কালারটাকে দেখে নিন, হেলমেট দারুণ দারুণ কালার,
আর সমস্ত গাড়ি, একটা কথা বলতে ভুলে গিয়েছি আমি, দুটো করে হেলমেট দেওয়া হবে, দুটো করে হেলমেট দেওয়া হবে, সমস্ত গাড়ি দুটো করে হেলমেট দেওয়া হবে দাদা।
দুটো করে হেলমেট। ওকে বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি দুটো হেলমেট। ওকে, দেখে নিন বন্ধুরা, দুটো করে হেলমেট সাথে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। মডেলগুলোকে দেখে নিন,
এটা হোন্ডা ডিও না, হোন্ডা ডিএক্স আছে। হ্যাঁ, ভালো করে বন্ধুদেরকে দেখিয়ে দাও D X model.
Honda D X model, D X model দাদা ডিটেলস,
ডেটে আছে দু হাজার একুশের গাড়ি আছে দাদা, এটা সরাসরি করে দেবো সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা করে দেবো।
একুশের মডেল, সাতচল্লিশ, অনলাইনে গিয়ে বুকিং করলে
অনলাইন বুকিং করলে চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
চুয়াল্লিশ, সঙ্গে
চুয়াল্লিশ হাজার টাকা বুকিংয়ের সাথে হেলমেট, গাড়িটা একবার চাবি ঋণ, ফুল ট্যাঙ্ক তেলও করে দেবো, অত ফ্রি করে দেবো, দুটো হেলমেট ফ্রি করে দেবো।
দুটো হেলমেট ফ্রি। ওকে দাদা, নেক্সট ফ্যাসিনো,
এর ফ্যাশনও আছে
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের মডেলটাকে দেখে নিন, দারুণ দারুণ কন্ডিশনের সব মডেল প্রত্যেকটা রয়েছে।
একদম হেভি করে দেখিয়ে দাও বন্ধুদেরকে, শুধু কালারগুলো দেখিয়ে দাও।
দাদা বলো ডিটেলস,
এটা দু হাজার উনিশের গাড়ি আছে দাদা, দু হাজার উনিশের গাড়ি আছে, এটা সরাসরি করে দেবো আজকের দিনে কত?
উনিশ সালের মডেল। আচ্ছা, কত?
ছত্রিশ হাজার টাকা করে দেবো।
অনলাইন বুকিং করলে দাদা ডিসকাউন্ট কিছু আসছে?
অনলাইন বুকিং করলে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, তেত্রিশ হাজার টাকা করে দাও, তেত্রিশ হাজার টাকা, থার্টি থ্রি অবশ্যই থাকবে সমস্ত।
তিন হাজার টাকা। কত? তেত্রিশ, সঙ্গে গিফট ইনক্লুডেড। ওকে দাদা, আমরা সরাসরি নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে R one five version S model.
version S model,
দাদা এই যে সুন্দর সুন্দর এই যে গাড়ি ঢাকা দেওয়ার কভার,
সুন্দর সুন্দর গাড়ি ঢাকা দেওয়া কভার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা দাম আছে দাদা, সমস্ত গিফট থাকবে, অবশ্যই থাকবে দাদা, অবশ্যই থাকবে।
এগুলো তুমি গিফট করছো? ওকে দেখে না বন্ধুরা।
বন্ধুরা মনে করে যে এরকম বলে ভিডিওতে দেয় না, ওই জন্য করে আজকে আমি সামনে নিয়ে চলে এসেছি, কোনো কথা হবে না।
আচ্ছা ওকে, তো আমি আপনাদের মডেলটা আগে ভালো করে দেখানোর চেষ্টা করবো, কন্ডিশনটাকে দেখে নিন।
ভার্সন ওয়ান এস আছে, দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, আজকে সরাসরি কত করে দেবো?
আচ্ছা
সরাসরি কত করে দেবো দাদা?
চমকানো দাম দিয়ে দাও দাদা,
চমকানো দাম মানে চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো, চমকানো দাম চুয়াল্লিশ হাজার টাকা,
চুয়াল্লিশ। দাদা আমার চ্যানেল দেখে কেউ আসলে
সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা করে দাও, বিয়াল্লিশ হাজার টাকা এত সুন্দর গাড়ি করে দেবো,
বিয়াল্লিশ। ওকে বন্ধুরা দেখে নিন, সরাসরি বিয়াল্লিশ হাজার আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন
বিয়াল্লিশ হাজার টাকা থাকবে, অথচ মানে ফুল ট্যাঙ্ক তেলও থাকবে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকবে, চাবি রিং থাকবে, দুটো হেলমেট থাকবে, কত যাচ্ছেন ফ্রিতে থাকবে।
ফ্রি।
এতগুলো অফারের সাথে বিয়াল্লিশ হাজার টাকায় আর ভাই ভাষা নেস কোথায় আসতে হবে?
বিয়াল্লিশ,
ইয়েস অটোমোবাইল আসতে হবে অবশ্যই করে।
এস অটোমোবাইল। ওকে দাদা নেক্সট কি মডেল? জুপিটার,
এটা না জুপিটার নয়,
Jupiter model, sorry Destini, Destini one twenty five model বন্ধুরা দেখে নিন, ফুল গার্ডের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
Destiny.
টায়ার কন্ডিশন ভালো করে দেখানোর চেষ্টা করবো।
এটাও দাদা দু হাজার উনিশ সালের গাড়ি আছে, কালারগুলো ভালো করে দেখিয়ে দাও বন্ধুদেরকে।
উনিশ সালের মডেল, বিএস ফোর এর মডেল।
হ্যাঁ, গাড়ির সেলফ, সমস্ত গাড়ির সেলফ রেডি আছে, আসবে গাড়ি চালিয়ে দেখে পছন্দ হবে তারপর নেবে, কোনো কথা হবে না যে অনলাইন বুকিং করতে বলে নিতে হবে এ গাড়ি নয় ও গাড়ি, যেটা পছন্দ হয় নিতে পারে, এমনকি কোনো গাড়ি নিতে পারছে না টাকা রিটার্ন দিয়ে দেবো, কোনো কথা হবে না।
ওকে আচ্ছা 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 ওকে, তো দাদা মোটামুটি ডিটেলসটা দিয়ে দাও।
এটা সরাসরি করে দেবো দু হাজার উনিশের গাড়ি দাদা, সরাসরি করে দেবো থার্টি ফাইভে,
হ্যাঁ থার্টি ফাইভ, পঁয়ত্রিশ। চ্যানেল থেকে কেউ আসলে
পঁয়ত্রিশ হাজার টাকা এত সুন্দর করে দেবো। চ্যালেঞ্জ থেকে আর তিন হাজার ডিসকাউন্ট করে দাও, বত্রিশ হাজার টাকা করে দাও।
সরাসরি তিন হাজার ডিসকাউন্ট, বত্রিশ,
চ্যালেঞ্জ থেকে আসলে তো দূরকে বাদ, অনলাইন যেদিকে বুকিং করে তিরিশ হাজার টাকা করে দাও, তিরিশ হাজার টাকা করে দাও, অফার অতগুলো করে দাও, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, চাবি রিং, গাড়ি হাজার কভার, হেলমেট, অত যাই ফ্রি করে দাও একদম দাদা।
তিরিশ, সব কিছু অফার ইনক্লুডেড আর অথরাইজেশন ফ্রি। এটা এটা দুটো হেলমেট প্রত্যেকটা গাড়ি।
দুটো হেলমেট, প্রত্যেকটা গাড়ি দুটো হেলমেট দেবো আমি।
ওকে দাদা গ্ল্যামার রেড কালার
গেলামাল আছে, কালারটা দেখিও দাদা, আয়নার মতো একদম চকচক করছে গাড়ি, কোনো কথা হবে না।
দেখে নিন বন্ধুরা, ডিস মডেলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ,
গাড়িতে মুখ দেখা যাবে দাদা, গাড়িতে মুখ দেখা যাবে একদম,
গাড়ির কালার দেখে নিন, খুব ভালো কালার রয়েছে এবং সামনে ডিস পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস
গাড়িতে আয়না নেই, গাড়িতে মুখ দেখে আয়না নিতে পারে, কোনো কথা হবে না।
অবশ্যই অবশ্যই দাদা বলো
এটা সরাসরি ষোলোর গাড়ি করে দেবো আজকে, এত সুন্দর কন্ডিশনের সাথে কত করে দেবো?
কত? হ্যাঁ কত আসবে?
বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো, ফোরটি টুতে করে দেবো দাদা।
ফর্টি টু। অনলাইনে কেউ বুকিং করলে চল্লিশ।
অনলাইন বুকিং করে চল্লিশ হাজার টাকা করে দাও, চাবি গাড়িটা দেখো, হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল, অত জানেন ফ্রি করে দাও, এত সুন্দর অফারের সাথে করে দাও,
ওকে দেখে নিন বন্ধুরা, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো। রয়েছে এখানে Apache R T R one sixty, কালারটাকে দেখে নিন, একদম ফ্রেশ কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে দেখে নিন, একদম ফ্রেশ গাড়ি, দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে, এত সুন্দর কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রেশ কালার, একদম ফ্রেশ কালার দাদা,
দেখে নিন দারুণ একটা গাড়ি। দাদা বিএস থ্রির মডেল তো?
একদম গুড কন্ডিশন গাড়ি, বিএস থ্রির মডেল দাদা।
আচ্ছা বলো ডিটেলস।
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে দাদা, এটা সরাসরি আটচল্লিশ হাজার টাকা করে দেবো, আটচল্লিশ হাজার টাকা করে দেবো।
ষোলো সালের, সরাসরি আটচল্লিশ। অনলাইনে বুকিং এ কিছু ডিসকাউন্ট আসছে?
অনলাইন বুকিং করলে দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও গাড়ি, দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
দু হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা সঙ্গে তেল, হেলমেট এগুলো।
তেল, হেলমেট, গাড়ি দেওয়া দেওয়ার পর চাবি দিন অবশ্যই করে দিয়ে দাও।
আচ্ছা দুটো হেলমেট আর ফুল ট্যাঙ্ক তেল,
পাঁচ টাকা করে অফার থাকবে, ফুল ট্যাঙ্ক তেল থাকছে, কতটা আসেন ফ্রিও থাকছে, কোনো কথা হবে না একদম দাদা, একদম।
অথরাইজেশন ফ্রি। ওকে, মডেলটা বন্ধুরা দেখে নিন, একদম ফ্রেশ কালেকশন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ভালো করে বন্ধুদেরকে দেখিয়ে দাও, শুধু দেখিয়ে দাও।
গাড়ি দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে।
আর একটা
দেখে নিন, খুব ভালো মডেল। দাদা নেক্সট মডেল।
আর একটা কথা তো বলা হয়নি, কোনো কোনো গাড়ি যদি মানে সিট কভার দুর্বল থাকে, সিট কভারটা যদি দুর্বল থাকে কোনো কোনো গাড়ির ক্ষেত্রে, সিট কভারও নতুন দিয়ে দেবো, একদম নতুন হয়ে যাবে।
আচ্ছা, নতুন হয়ে যাবে। ওকে দাদা, Pulsar two twenty model,
Pulsar two twenty model আছে, গাড়িটা খুব good condition, একদম ওয়ার্কিং মডেল দাদা,
road king model তো, ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো, দেখে নিন।
একদম দারুণ কন্ডিশনের সাথে আছে গাড়িটা, শুধু একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে, দারুণ কন্ডিশন আছে।
দাদা আজকের জন্য চমকানো দাম কি আছে?
এটা দু হাজার পনেরো গাড়ি আছে দাদা, এটা সোজাসুজি করতে দেবো কত, পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো টু টোয়েন্টি।
পনেরো সালের গাড়ি, সরাসরি পঁয়ত্রিশ,
বন্ধুরা চালিয়ে যাক গাড়ি, অনলাইন বুকিং করলে তিরিশ হাজার টাকা করে দাও, তিরিশ হাজার টাকা করে দাও।
অনলাইনে বুকিং করলে সরাসরি তিরিশ,
গাড়িটা দাও কভার, চাবি রিং, হেলমেট, কতটা আইসেন ফ্রি, ফুল ট্যাঙ্ক তেলও করে দাও, ফুল ট্যাঙ্ক তেলও করে দাও।
ফুল ট্যাঙ্ক তেল। ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ দারুণ কন্ডিশনের মডেল আপনারা পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর অফার দেবো আর কেউ ভাবতে পারবে না, বলেছি আমি। দামে খেলতে হবে দাদা, দামে খেলতে হবে।
অবশ্যই অবশ্যই। এখন আপনাদের যেটা দেখাবো সেটা রয়েছে R one five version two model.
version Two model আছে,
কোন সালের মডেল ছিল দাদা?
এটা দু হাজার তেরোর মডেল আছে দাদা,
দু হাজার তেরো মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো, আমাদের মডেলটা দেখে নিন।
দু হাজার তেরোর মডেল। গাড়ি কোনো ওয়াশ করা হয়নি দাদা, ওয়াশও হয়ে যাবে, সার্ভিস অরিজিনাল সব ফ্রি হয়ে যাবে, সার্ভিসটা ফ্রি হয়ে যাবে, কোনো কথা হবে না।
ওকে, ডিটেলস,
এটা দু হাজার তেরোর মডেল আছে দাদা, হ্যাঁ, এটা সরাসরি তেত্রিশ হাজার টাকা করে দেবো, তেত্রিশ হাজার টাকা ভার্সান টু পেয়ে যাচ্ছে দাদা।
তেরো সালের মডেল, সরাসরি তেত্রিশ।
কোথায় আসতে হবে?
দাদা ডিসকাউন্ট দিয়ে চমকে দাও,
AS automobile শুধু অবশ্যই আসতে হবে দাদা।
ডিসকাউন্ট দিয়ে চমকে দাও।
এটা ডিসকাউন্ট করে দাও সরাসরি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আঠাশ হাজার টাকা করে দাও।
পাঁচ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ডে
ফুল ট্যাঙ্ক তেল, গাড়িটা দাদা কভার, চাবি, হেলমেট, কতটা আসছেন ফ্রি অবশ্যই করে দেবো।
সম্পূর্ণ অথরাইজেশন ফ্রি। বন্ধুরা দেখে নিন, ফুল ট্যাঙ্ক তেলের সাথে।
হিসাব করে দিলে দাদা পাঁচ হাজার ছ হাজার টাকা করে অফার থাকছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আর গাড়ির দাম তো হিসাব করে দিলে মানে
এখানে গাড়ি দেখানো শেষ নয়, আরো প্রচুর মডেল রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ দেখুন। দারুণ দারুণ মডেল আপনাদের আজকে দেখাবো, প্রচুর কালেকশন রয়েছে। Duke, Duke model
KTM Duke model আছে দাদা, খুব সুন্দর গাড়ি, এবিএস মডেল আছে, খুব সুন্দর গাড়ি, একদম গুড কন্ডিশন গাড়ি আছে দাদা।
দাদা, এবিএস মডেল রয়েছে। আচ্ছা
গাড়ি আসবে, গাড়ি চালিয়ে আধ ঘন্টা এক ঘন্টা গাড়ি ওঠে চালাবে, পছন্দ না হলে নিতে হবে না, নিতে হবে না দাদা।
আচ্ছা, পছন্দ না হলে নিতে হবে না।
অনলাইন বুকিং করেছে, গাড়ি চালালে পছন্দ হয় না, নিতে হবে না।
আচ্ছা,
কোনো গাড়ি পছন্দ হচ্ছে না তাও বলেছি টাকা রিটার্ন দিয়ে দেবো, একদম একটা টাকা মাইনাস হবে না দাদা।
টাকা রিটার্ন, একটা টাকা মাইনাস হবে না।
এটা এস অটোমোবাইল দাদা, অন্য কোনো জায়গায় যায়নি, ঠিক আছে।
ওকে, দেখে নিন বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন।
এস অটোমোবাইল একদম দারুণ করে দেখিয়ে দাও বন্ধুদেরকে,
দেখে নিন টায়ার কন্ডিশন, কালার কন্ডিশন সবকিছু দেখে নিন, একদম গাড়ি ফ্রেশ।
সব দিক থেকে একদম ফ্রেশ আছে।
এবিএস মডেল রয়েছে দাদা, বলো এবার ডিটেলস।
এ তো ধামাকা ছুটে দেবো অফার, দামের সাথে খেলতে হবে দাদা, এস অটোমোবাইলের সাথে দামের সাথে খেলতে হবে।
আচ্ছা, দামের সাথে বলো।
এক হাজার দু হাজার তিন হাজার টাকা লাভে গাড়ি ছেড়ে দেবো, কোনো কথা হবে না। এটা কত করে দেবো সরাসরি?
আচ্ছা,
আজকে করে দেবো কত? বাহাত্তর হাজার টাকা করে দেবো দাদা, বাহাত্তর হাজার টাকা করে দেবো, বাহাত্তর হাজার টাকা করে দেবো।
কত কত আসবে? বাহাত্তর। দেখে নিন বন্ধুরা, বাহাত্তর হাজারে যে গিফটগুলো আপনারা পাবেন শুনলে অবাক হয়ে যাবে দাদা। বাহাত্তরের গিফট,
গিফট তো অবশ্যই থাকবে, ফুল ট্যাঙ্ক তেল, চাবি রিং, গাড়ি ঢাকা কভার, হেলমেট, দুটো হেলমেট থাকবে, দুটো করে হেলমেট সমস্ত গাড়ি থাকবে, অত আইটেম ফ্রিতে থাকবে দাদা।
দুটো হেলমেট, আচ্ছা
এতগুলো অফারের সাথে বাহাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছে। যদি অনলাইন কেউ বুকিং করে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেবো, পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেবো।
আরো পাঁচ হাজার। কত আসছে
কত আসছে দাদা?
বলো
সরাসরি আটষট্টি হাজার টাকা করে দেবো।
সরাসরি? আটষট্টি। বন্ধুরা দেখে নিন,
আটষট্টি হাজার টাকা KTM পেয়ে যাচ্ছে দাদা, আটষট্টি হাজার টাকা KTM,
দেখে নিন বন্ধুরা, আটষট্টি হাজারে
KTM ডিউ আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছে। দু হাজার কয়ের গাড়ি, উনিশ সালের গাড়ি আছে, উনিশ সালের গাড়ি দাদা,
উনিশ সালের বিএস ফোর এর মডেল বন্ধুরা দেখে নিন, একদম সরাসরি চমকানো দাম।
একদম চমকানো দাম দিয়ে দিচ্ছে আটষট্টি হাজার টাকা দাদা, কোনো কথা হবে না। অতগুলো অফারের সাথে পাঁচ ছ হাজার টাকা অফার কেউ নেবে না তো, কোনো অফার যদি না নেয় পঁয়ষট্টি হাজার টাকা করে দেবো।
ওকে দেখে নিন বন্ধুরা, কোনো অফার না নিলে সরাসরি পঁয়ষট্টি হাজার টাকায়
কোনো অফার যদি না নেয় সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা করে দেবো, কোনো অফার না নিলে
পুরো চমকে দিচ্ছ দাদা আজকে। দেখে নিন বন্ধুরা।
পঁয়ষট্টি হাজার টাকা KTM ডিউ পেয়ে যাবে দাদা, কোনো কথা হবে না একদম দাদা।
ওকে দাদা দেখে নেবো আমরা নেক্সট মডেল।
নেক্সট হচ্ছে
দাদা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি কয়েকদিনের এনএস মনে হচ্ছে তো,
কয়েকদিনে মানে একদম নিউ গাড়ি, একদম নিউ গাড়ি দাদা, খুব কম চলা দাদা, একদম বিশাল ডিমান্ড দাদা এই গাড়ি।
নিউ গাড়ি, তার মানে খুব কম চলাতো, ওয়ান টোয়েন্টি ফাইভ মডেল, মানে যেটা সব থেকে ডিমান্ড বেশি। আর কালার তো দাদা সেই লেভেলের দেখা যাচ্ছে, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার।
কালার স্টিকার একদম সব দিক থেকে দারুণ কালার দাদা, দারুণ কালার,
ওয়ান টোয়েন্টি ফাইভ এর দাদা এখন ডিমান্ড কেমন?
গোলাপের মতো একদম চকচক করছে দাদা গাড়িটা, গোলাপের মতো চকচক করছে, আর কি বলবো, বিশাল ডিমান্ড দাদা।
অবশ্যই ডিমান্ড ভালো আছে তো। ওকে দাদা এবার আমরা ডিটেলসটা বন্ধুদের শেয়ার করব।
এখন দাদা দু হাজার একুশের গাড়ি আছে এটা দাদা, একুশে বিএস সিক্স এর গাড়ি আছে, এটা সরাসরি করে দেবো কত?
আচ্ছা একুশের বিএস সিক্স এর, আচ্ছা কত আসবে?
তেষট্টি হাজার টাকা করে দেবো, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি। কিন্তু আজকে দাদা সেটা আমাদের বন্ধুদের দিতে হবে না, আজকে স্পেশাল ডিসকাউন্ট আছে তো, বলো।
সেটা দিতে হবে না দাদা, অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে, সমস্ত গাড়ি তো অফার থাকবে।
হ্যাঁ
কত করে অফার থাকছে? পাঁচ ছ হাজার টাকা অফার থাকছে, অথচ ডিসকাউন্টও করে দিচ্ছি দাদা, একদম দাদা, কোনো কথা হবে না।
আচ্ছা ডিসকাউন্টের সাথে বলো তাহলে আজকে এটা কত দিতে হবে?
এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, আট আর ন হাজার টাকা করে দাও, আট আর ন হাজার টাকা করে দাও, আট আর ন হাজার টাকা এত সুন্দর গাড়ি দেখিয়ে দাও, দু হাজার একুশের গাড়ি, one twenty five, full tank তেল, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়া কভার, হেলমেট দুটো করে দাও, কত রাইসান ফ্রিতে করে দাও অবশ্যই দাদা।
সরাসরি পাঁচ হাজার, তাহলে কত আসছে? আটান্ন। আটান্ন হাজার টাকায় বন্ধুরা দেখে নিন one twenty five দুটো রোডে চালানোর জন্য। আর কি লাগবে তাহলে?
আর কি লাগবে বলো?
পুরো ফুল টু ফুল প্যাকেজ,
সমস্ত দিক থেকে একদম একদম মানে কি বলবো, সাজানো গোছানো সব দিক থেকে করে দিচ্ছি দাদা।
পুরো সাজানো গোছানো প্যাকেজ। ওকে দাদা নেক্সট মডেল চলে আসবো আমরা, মোস্ট ডিমান্ডেবল রয়েছে Tvs এর রাইডার মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর
দেখে নিন গাড়ির মধ্যে একটা দাগ আপনারা দেখাতে পারবেন না, আর গাড়ি চলাও খুব কম। দাদা আনুমানিক গাড়ি কত রান করেছে?
বারো তেরো হাজার কিলোমিটার তোলা ছুড়ে দাদা।
বারো তেরো মানে তো এইসব গাড়ি কিছুই না।
হ্যাঁ দাদা, তেইশের গাড়ি দাদা, তেইশের, হ্যাঁ তেইশের গাড়ি।
তেইশ সালের গাড়ি। আচ্ছা তেইশ সালের গাড়ি বন্ধুরা, রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ। দাদা বলো ডিটেলসটা দিয়ে দাও।
এটা দু হাজার তেইশের গাড়ি আছে দাদা, এটা সরাসরি করে দেবো আজকের কত?
আচ্ছা কত আসবে? কত?
সরাসরি বাহাত্তর হাজার টাকা করে দেবো, বাহাত্তর হাজার টাকা করে দেবো,
বাহাত্তর। ওকে সরাসরি বন্ধুরা বাহাত্তর হাজার পেয়ে যাবেন, দেখে নিন।
বাহাত্তর হাজার টাকা করে দেবো দাদা।
ওকে দাদা ডিসকাউন্ট আজকের জন্য আমার জন্য দিতে হবে পাঁচ হাজার।
পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, সরাসরি ফুল ট্যাঙ্ক তেল করে দাও, গাড়ি হাজার কভার, চাবি দিন, হেলমেট দুটো দিয়ে দাও, অত টাকা যেন ফ্রিতে করে দাও একদম একদম।
ওকে দেখে নিন বন্ধুরা সরাসরি। আচ্ছা সম্পূর্ণ ফ্রি। ওকে দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো, সিটি হান্ড্রেড।
সমস্ত অফার দাদা, সমস্ত অফারগুলো বলে দিই একটা কথা, অফারগুলো যেগুলো দিচ্ছি আমি, আর সমস্ত অফারগুলো যদি না দিতে পারি তখন দাদা এসে বলবো।
টেন। হ্যাঁ আচ্ছা,
সমস্ত ফেক ভিডিও এগুলো কোথায় বানানো হয় না, AS automobile fake video বানানো হয় না দাদা।
যেটা বলা হচ্ছে সেটা দেওয়া হবে, এখানে কোনো একটা
সেটা বলা হচ্ছে সেটা একদম সেম সেম মিলিয়ে নেবে, কোনো কথা হবে না দাদা।
শুধু একবার শোরুমে ভিজিট করতে হবে।
একদম দাদা অবশ্যই করে আসতে হবে দাদা, ঠিক আছে।
ওকে দাদা, নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি C T hundred ten model, red কালারের মধ্যে দেখে নিন বন্ধুরা, C T hundred ten model red কালারের মধ্যে গাড়ি একদম ফ্রেশ।
Hundred ten model দাদা,
এটা কি বিএস ফোর না সিক্স?
বিএস সিক্স এর গাড়ি আছে দাদা, বিএস সিক্স এর গাড়ি আছে,
বিএস সিক্স এর। আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো দাদা ডিটেলস।
দারুণ মডেল দাদা। সমস্ত দিক থেকে গাড়ি কালার এত সুন্দর কালার আছে ভাবতে পারবেন না, ভালো করে দেখিয়ে দাও বন্ধু, একদম ফ্রেশ মডেল, মানে একদম ফ্রেশ মডেল।
একদম ফ্রেশ মডেল, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, দেখে নিন বন্ধুরা, একদম ফ্রেশ।
তো অন্য অন্য শোরুমে ছাপ্পান্ন সাতান্ন দাম আছে দাদা, আজকের আমার সরাসরি করে দেবো কত, উনপঞ্চাশ হাজার টাকা করে দেবো।
হ্যাঁ, কত আসবে?
এত সুন্দর গাড়ি দু হাজার কুড়ি সালের গাড়ি উনপঞ্চাশ হাজার টাকা করে দেবো একদম, টাকা দিতে হবে না দাদা।
উনপঞ্চাশ, উনপঞ্চাশ, তাও দাদা দিতে হবে না। কত আসবে?
তিন হাজার ডিসকাউন্ট করে দেবো, তিন হাজার ডিসকাউন্ট।
তিন হাজার ডিসকাউন্ট। আচ্ছা, সঙ্গে তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার,
তেল ফুল ট্যাঙ্ক তেল করে দাও, গাড়িটা যা কভার দাও, চাবি রিং করে দাও, হেলমেট দুটো করে দাও, অত ফ্রিতে করে দাও প্রত্যেকটা গাড়ি দাদা।
অথরাইজেশন ফ্রি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। দাদা এবার L S
L S one thirty five দাদা, ফুল ব্ল্যাকের সাথে একদম ফুল সিটের সাথে, ডিমান্ড বিশাল, ফুল সিটের ডিমান্ড বেশি দাদা।
ফুল ব্ল্যাক কালারের মধ্যে ফুল সিটের সাথে। দাদা কাটা সিটের ডিমান্ড বেশি না ফুল সিটের ডিমান্ড বেশি? ফুল সিটের।
হ্যাঁ দাদা,
তো আজকের এই মডেলটার মোটামুটি কি ডিসকাউন্ট দেবে তো?
ডিসের সাথে গাড়ি আছে, ভালো করে দেখিয়ে দাও দাদা, একদম গাড়ি কোনো কথা নয়, খুব গুড কন্ডিশন আছে দাদা।
আচ্ছা,
গাড়ি একদম সরাসরি মানে গাড়ি আসবে আর শুধু চালাবে, গাড়ি আসবে আর চালাবে, কোনো কথা হবে না।
আসবে আর শুধু চালাবে। আচ্ছা
দুটো হেলমেটও করে দাও গাড়িটা, ফুল ট্যাঙ্ক তেল করে দাও গাড়িটা দাদা, কবার চাবি ঋণও করে দাও, অত টাকা ফ্রিতে করে দাও।
ওকে, আচ্ছা আচ্ছা
অফার করে আগে দিলাম, দামটা পরে খেলবো দাদা।
আচ্ছা,
দামটা কত করে দেবো? সবাই আঠাশ হাজার টাকা সরাসরি আঠাশ হাজার টাকা করে দেবো দাদা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা এত সুন্দর গাড়ি দিয়ে দেবো দাদা, কোনো কথা নেই।
সরাসরি টোয়েন্টি এইট। দেখে নিন বন্ধুরা, সরাসরি আঠাশ।
হ্যাঁ দাদা, সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা দাম আছে সতেরো গাড়ি, অন্য অন্য শোরুমে গোটা সিটের গাড়ি দাদা।
ওকে, অবশ্যই,
অনেকে বন্ধুরা জানে না কাটা সিটের ডিমান্ড বেশি না গোটা সিটের ডিমান্ড বেশি, কেউ জানে না অনেকে, ওই জন্য করে গোটা সিটের গাড়ি এত সুন্দর গাড়ি আঠাশ হাজার টাকা কেউ দিয়ে দাদা, একদম দাদা টোয়েন্টি এইট থাউজেন্ড কতগুলো অফারের সাথে এত সুন্দর গাড়ি, ব্যাস
হ্যাঁ টোয়েন্টি এইট থাউজেন্ড বন্ধুরা দেখে নিন। ওকে ওকে দাদা, নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাবো গ্ল্যামার মডেল। গাড়ির কালার তো একদম গুড কন্ডিশন, মিন্ট কন্ডিশনের গাড়ি বন্ধুরা দেখে নিন।
একদম গুড কন্ডিশন দাদা। গাড়ি কালারের সাথে খেলতে হবে, কালার আর দাম দেখবে শুধু গাড়ি, কোনো কথা হবে না।
গাড়ি মুখ দেখা যাবে এত সুন্দর কালার।
ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, একদম হেভি করে দেখিয়ে দাও, ভালো করে দেখে নি, দুই সাইডে ভালো করে দেখিয়ে দাও, কত সুন্দর কালার দেখে নি, গাড়ি যেমন কালার তেমন গাড়ি, কোনো কথা হবে না।
ওকে ওকে দাদা বলো ডিটেলস।
এটা দু হাজার সতেরো শেষের গাড়ি আছে, আঠারো গাড়ি বললে চলে।
আচ্ছা হ্যাঁ,
এটা সরাসরি করে দেবো দাদা বাহান্ন হাজার টাকা, ফিফটি টুতে করে দেবো।
সরাসরি ফিফটি টু। আজকের জন্য তো দিতে হবে না, আজকের কত আসবে?
আজকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, আটচল্লিশ হাজার টাকা করে, সাতচল্লিশ হাজার টাকা করে দাও, সরাসরি সাতচল্লিশ হাজার টাকা করে দাও, ফুল ট্যাঙ্ক তেল করে দাও, অতটা ফ্রি করে দাও, চাবি রিং গাড়ি হেলমেট দুটো করে দাও।
পাঁচ হাজার ডিসকাউন্ট। ওকে, কত আসবে বলো? সরাসরি সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা,
আর কি করে দেবো দাদা?
ফুল ট্যাঙ্ক তেল, অথরাইজেশন, আর কি লাগবে? হোম ডেলিভারি তো অপশানও রয়েছে।
হোম ডেলিভারি অপশান আছে, যদি বলে তো হোম ডেলিভারি হয়ে যাবে,
হ্যাঁ, আগে পেপারস কমপ্লিট করতে হবে, শোরুমে ভিজিট করতে হবে তারপরে।
কিছুটা চার্জ পড়ে যাবে, হোম ডেলিভারির জন্য কিছু চার্জ পড়ে যাবে, ওটা অবশ্যই করে করে দেয়।
আচ্ছা ওকে, তাহলে দাদা দামটা বলে দিয়েছো তো?
একদম সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে, আঠারোর গাড়ি সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে একদম।
সাতচল্লিশ সরাসরি। আঠেরো সালের গ্ল্যামার বন্ধুরা, কালারটাকে দেখে নি, সাতচল্লিশ। নেক্সট মডেল রয়েছে এখানে Apache R T R two hundred four V model দেখে নিন, হোয়াইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
টিউবলেস টায়ারের সাথে গাড়ি আছে, পিসের সাথে গাড়ি আছে, ভালো করে দেখিয়ে দাও।
দেখে নিন, হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দাদা আজকে চমকানো দামটা আমাদের বন্ধুদের একবার শোনাও।
এটা সরাসরি করে দেবো দাদা চুয়াল্লিশ হাজার টাকা, আঠারো সালের গাড়ি চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
সরাসরি চুয়াল্লিশ,
আর টি আর টু হান্ড্রেড গাড়ি, চার হাজার ডিসকাউন্ট করে দাও, চার হাজার ডিসকাউন্ট করে দাও, ফুল ট্যাঙ্ক তেল করে দাও, গাড়ি দাদা কভার করে দাও, চাবি রিং হেলমেট অবশ্যই করে দিয়ে দাও, অত অ্যাসানো ফ্রি করে দাও।
অনলাইনে বুকিং করলে তারপরে কিছু আসছে চার হাজার ডিসকাউন্ট। আচ্ছা, অথরাইজেশনও ফ্রি। ওকে বন্ধুরা দেখে নিন,
হিসেব করতে গেলে গাড়ি গাড়িটা দাম পড়ে যাচ্ছে তেত্রিশ চৌত্রিশ হাজার দাম পড়ে যাচ্ছে একদম।
তেত্রিশ চৌত্রিশ যা তুমি গিফট রাখছো।
যা গিফট রাখছি আমি দাদা।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। রয়েছে এখানে
S P Shine B S six B S ফোরের গাড়ি,
এসপি শাইন বিএস ফোর এর, দেখে নিন ডিস এবং সাইড ভাইজার, দেখে নিন কম্বি ব্রেকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ডিস এবং সাইড ভাইজার।
কম্বো ব্রেকের সাথে গাড়ি আছে দাদা, ডিসের সাথে একদম গাড়ি কালারটাও খুব দারুণ কন্ডিশন আছে দাদা, একদম হেভি করে দেখিয়ে দাও সমস্ত গাড়ি একদম ভালো করে শুধু বন্ধুদের দেখিয়ে দাও।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন দাদা ডিটেলস, চমকানো দাম।
এটা দাদা দু হাজার উনিশের গাড়ি আছে, কম্বো ব্রেকের সাথে গাড়ি আছে দাদা।
ওকে ওকে
এটা সরাসরি করে দেবো উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা করে দেবো।
উনপঞ্চাশ।
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না দাদা এই সব মোবাইলে, সরাসরি উনপঞ্চাশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা,
সমস্ত ভিডিও বন্ধুরা দেখে, ভিডিওটা অবশ্যই করে ভালো করে দেখুক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুক, ঠিক আছে?
চ্যানেল দেখে আসলে
গাড়িটা ভালো করে দেখুক দাদা, দামটাও দেখুক, লক্ষ্য করুক, সমস্ত ভিডিও দেখে যে অটোমোবাইল কি দাম দিচ্ছে, দাম বাড়িয়ে কমাচ্ছে কি না, অবশ্যই করে ভালো করে দেখুক।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই
এটা সরাসরি সাতচল্লিশ হাজার টাকা করে দেবো দাদা, সাতচল্লিশ হাজার টাকা করে দেবো,
সাতচল্লিশ। ওকে দেখে নিন বন্ধুরা, সাতচল্লিশ হাজার টাকায় সব রকম গিফট ইনক্লুডেড পাচ্ছেন। আর দাদা যদি অনলাইনে বুকিং করে সেক্ষেত্রে কিছু
অবশ্যই পাবে। অনলাইন বুকিং করলে দাদা আরও এক হাজার ডিসকাউন্ট করে দেবো, আরও এক হাজার ডিসকাউন্ট, ছেচল্লিশ হাজার টাকা করে দেবো।
আরও এক হাজার টাকা। ওকে, ছেচল্লিশ হাজার টাকায় সব রকম গিফট আপনারা ইনক্লুডেড পেয়ে যাবেন,
আমি প্রথমে বলেছি দাদা এক হাজার দু হাজার তিন হাজার টাকা লাভে আমি গাড়ি ছেড়ে দেবো, কথা দিই।
ন্যায্য দামের উপরে দাম রাখছো।
অবশ্যই দাদা, অবশ্যই
ওকে তো দাদা মোটামুটি এখানে প্রত্যেকটা গাড়ি আমরা দেখলাম খুব সুন্দর সুন্দর গাড়ি, আর দাম আজকের মোটামুটি চ্যালেঞ্জিং দামের মধ্যে দামগুলো ছিল। তো দাদা এখানে প্রত্যেকটা গাড়ি ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছে।
অবশ্যই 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 পাবে দাদা। ছ মাস
এবং দাদা এখানে গাড়ি কিনলে নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
নামটা একটা দু সপ্তাহ সময় নেবো, অত একটা দুদিন সময় নেবো।
অথরাইজটা দুদিন, এবং সেটা সম্পূর্ণ ফ্রি ভাবে পেয়ে যাচ্ছে অথরাইজেশন।
অবশ্যই অত একটা ফ্রি পেয়ে যাবে, নামটা করা কিছু টাকা বন্ধুদের পয়সা দিতে হবে, সেটা আমার তরফ থেকে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দাদা এখানে গাড়ি,
আমি এটাও বলবো নাম ট্রান্সফার করাচ্ছে অত গাড়িটা করা সবচেয়ে বেস্ট, যেহেতু পুরানো গাড়ি দাদা আজকে কিনে কালকে বেচেও দিতে পারে, নাম ট্রান্সফারটা পাঁচ সাত হাজার টাকা খরচা না করে ওটা নিজে নামের গাড়ি অন্যজন চালাবে, ওই জন্য করে অত ট্রান্সফার করে নিয়ে চালানো সবচেয়ে বেস্ট।
আচ্ছা অবশ্যই ওরা বেটার হয়। ওকে সো দাদা মোটামুটি এখানে সিকিউরিটি অপশান তুমি যেটা দিলে, যেটা ইঞ্জিনে ছ মাস ওয়ারেন্টি রয়েছে, এখানে পেপার জেনুইন পেয়ে যাচ্ছে।
অবশ্যই দাদা,
এবং এখানে দাদা গাড়ি কেউ কেনার পরে যদি বাই চান্স কোনো প্রবলেম হয় তখন তোমার ফোন করলে তুমি দেখভাল করবে তো, মানে গাড়ি কি সমস্যা হয়েছে না হয়েছে?
অবশ্যই দেখবো, অবশ্যই দাদা। AS automobile যা কথা দিয়েছে যা কথা কাজ করবে, কোনো কথা হবে না, ডুপ্লিকেট সিস্টেম এখানে হয় না দাদা, যেটা বলবে সেটা মিলিয়ে নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
গাড়ি পছন্দ না হলে তাও বলেছি, গাড়ি পছন্দ না হলে অনলাইন বুকিং করে গাড়ি যেদিন পছন্দ হয় টাকা রিটার্ন দেওয়া হবে।
টাকা রিটার্ন। আচ্ছা
সমস্ত অফারের সাথে অফার বলেছি, অফারও মিলিয়ে নেবে, যে কোনো কথা মানে যেটা বলেছি তারা মিলিয়ে নেবে একদম।
আচ্ছা ওকে দাদা, সো ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। তার আগে বন্ধুদের আরেকবার
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে শিয়ালদায় আসতে হবে, যেমন মুর্শিদাবাদ, বর্ধমান, যেমন বাইরে থেকে, কলকাতা বাইরে থেকে যারা আসবে শিয়ালদায় আসতে হবে।
ওকে আচ্ছা আচ্ছা,
শিয়ালদা থেকে কোথায় আসতে হবে?
শিয়ালদা থেকে সাউথ সেকশনের ট্রেন ধরতে হবে।
লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর নামখানা কাকদ্বীপ লোকাল ধরে জয়নগর নামতে হবে দাদা।
হ্যাঁ
যে জয়নগরের বিখ্যাত ম, জয়নগরে নেমে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবে, অবশ্যই করে হয়ে যাবে কন্ট্যাক্ট।
হ্যাঁ, ওকে, তাহলে তারপরে তো নাম্বার তোমার রয়েছে, সরাসরি গাইড করে নিচ্ছ।
হ্যাঁ দাদা অবশ্যই দাদা,
তাহলে সরাসরি বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে কোথায়? তোমার এই শোরুমে ভিজিট করলে, তাই তো?
একদম দাদা ভিজিট করে দেখা হবে অবশ্যই,
ওকে, তাহলে আমরা এখানে এন্ড করলাম ভিডিও, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে।
একদম দাদা অবশ্যই।
Okay, thank you.